নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে রেমালের কারণে। প্রচুর টেনশনে ছিলাম, কারণ বেশ কিছুদিন আগে চার বন্ধু মিলে একটা ট্যুর প্ল্যান বানিয়েছিলাম। আজকে তার শুভযাত্রা। উইজডম আনলিমিটেডের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ট্যুর ব্লগ। বন্ধুগণ, ট্রেন অন টাইম। যেরকম বলেছিলাম যে আমরা বেড়াতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা একটা সাসপেন্স। কিন্তু দেখতে থাকুন, ট্রেনের ভিতরে বসে আছি, সিট কনফার্ম হয়নি, আরএসি হয়ে আছে, তবুও চার বন্ধু মিলে এনজয় করতে করতে যাব। কিন্তু কোথায় যাচ্ছি সেটাই কিন্তু আজকে ক্লু দিয়ে রাখলাম। দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। বন্ধুরা, 13141 তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা থেকে ছাড়ে, কিন্তু আমরা নৈহাটি থেকে বোর্ডিং করেছিলাম। যাচ্ছি এনজিপি। এনজিপিতে নামবো ডট টাইম রাত্রে 2টো 2:30। তো 2:30-য় নামার পর আমরা যাব একটা লোকেশনে, যেখান থেকে আমরা আগে থেকেই ফাইনাল করেছিলাম যে কোথায় যাব। সেটা কোথায় যাচ্ছি সেটা শিলিগুড়ি নেমে বলবো, এখন বলবো না। কিন্তু ট্রেনের যে জার্নিটা সেটা এনজয় করার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন।
তুমি এটা কি দিয়ে খাচ্ছ?
আমাদের লোক আছে
না না, খাচ্ছ কি দিয়ে?
আর চামচ আনতে ভুলে গেছে অসিত মন্ডল। অসিত মন্ডল ঘুগনি এনেছে, চামচ আনেনি। কি করবো, এটাকে দিয়ে চামচ বানিয়েছি, চায়ের কাপ।
ঘুগনিটা টেস্টি।
আহ, সেই হয়েছে, নিরামিষের মধ্যে আমিষ।
15 দিন আগে স্লিপার টিকিট কেটেছিলাম, সেই টিকিট ফুল বার্থ কনফার্ম না হলেও RAC 39 31 হয়েছিল। ওয়েটিং লিস্ট ছিল 39, 40, 41, 42।
বন্ধুরা, ফারাক্কা ব্যারেজ, ভাগীরথী আর পদ্মার বুক চিরে ফারাক্কা ব্যারেজ তৈরি হয়েছে। সেই ফারাক্কা ব্যারেজের উপর দিয়েই এখন যাচ্ছি। দুই সাইডের জলস্তর দেখুন, অসম্ভব ভালো লাগছে। মোটামুটি হাফ রাস্তা চলে এসেছি।
Number platform आइपुगेको छ। धन्यवाद। You have your attention.
বলছি দাদা, এখানে টাইম অল টাইম খোলা থাকে?
হ্যাঁ, 24 hours open থাকে।
24 আওয়ার্স খোলা থাকে। আচ্ছা, চার্জেস কত?
First hour 50, additional 20.
First year 50, additional 20। Executive lounge, আপনি চাইলে এখানে ওয়েট করতে পারেন। তার জন্য প্রথম 1 ঘন্টার জন্য 50 টাকা দিতে হবে, সেকেন্ড 1 ঘন্টার জন্য আপনাকে 20 টাকা চার্জ হিসাবে নেওয়া হবে। আর এটা লিমিটেড সিট, যতক্ষণ ক্যাপাসিটি থাকবে ততক্ষণ দেবে, ফুল হয়ে গেলে আপনি পাবেন না।
Platform number 3. Thank you.
পরিষেবা অসাধারণ, মানে এটা ভাবা যায় না। তবে নো ডাউট শিয়ালদাতে যেটা আমরা পাই তার থেকে এনজিপির যে কোয়ালিটিটা, তো বেটার, আমার শিয়ালদাটাই ভালো লাগে।
এছাড়াও আপনারা এনজিপি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত সাধারণ এসি ওয়েটিং হলেও অপেক্ষা করতে পারেন, যার খরচ প্রতি ঘন্টায় জনপ্রতি 10 টাকা। অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে, ট্রেনে এসির টিকিট না থাকলে যে কোনো ওয়েটিং লাউঞ্জে প্রবেশ করা যায় না। তবে এনজিপি স্টেশনে কিন্তু যে কোনো যাত্রী লাউঞ্জেই পাস সংগ্রহ করে সেখানে অপেক্ষা করতে পারেন।
যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এনজিপি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়। আমরা বেশ কয়েকটা হোটেলে যোগাযোগ করেছি কিন্তু হোটেল পাইনি। কিন্তু বনলতা রিসর্ট আমাদেরকে কিন্তু সেই সুযোগটা দিয়েছে এবং তারাই গাড়ি প্রোভাইড করেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আসবে এবং আমরা গাড়ি করে যাব। এছাড়াও নিউ জলপাইগুড়ি স্টেশনের ঠিক বাইরে বাঁদিকে দেখবেন গাড়ি পার্কিং করা আছে প্রচুর। সেখান থেকেই আপনারা প্রচুর গাড়ি পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। ভুটান, নেপাল, দার্জিলিং, সিকিম, প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। কিন্তু ন্যাচারালি এখানকার গাড়িগুলো কিন্তু রিজার্ভ হয়, আপনি শেয়ার গাড়ি খুব কম পাবেন।
বন্ধুরা, আর যারা এনজিপি স্টেশন থেকে শিলিগুড়ি যেতে চান, এনজিপি স্টেশন থেকে বেরিয়ে কিছুটা দূর আসলেই বাঁদিকে ম্যাজিকের স্ট্যান্ড আছে, খুব সামান্য টাকায় আপনারা এখান থেকে শিলিগুড়ি যেতে পারেন। বন্ধুরা, যেটা আমি আশা করিনি, কিন্তু এক্সাইটমেন্ট আমার একদম ফুল। নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে এই প্রথম আমি টয় ট্রেন দেখলাম, যেটা শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী একটি ট্রেন, যেটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ থেকে এটাকে কিন্তু সংরক্ষিত করা হয়েছে। তো অসাধারণ, আজকের সামনে এসে আমি সত্যি নিজেকে মানে কি বলবো ধন্য মনে করছি, মানে আমার ভীষণ ভালো লাগছে। আমার একটা স্বপ্নের জিনিস, কখনো চড়িনি যদিও, কিন্তু সামনাসামনি দেখলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে দার্জিলিং এর টয় ট্রেন।
বন্ধুরা, আমাদের এই এক্সাইটিং জার্নি এখান থেকেই শুরু হচ্ছে। এই সিরিজে আরও রোমাঞ্চকর ভিডিও আমাদের এই চ্যানেলেই আসতে চলেছে। চোখ রাখুন আমাদের WIZDOM UNLIMITED চ্যানেলে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। নতুন অতিথিদের কাছে রিকোয়েস্ট থাকলো WIZDOM UNLIMITED চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। উইজডম আনলিমিটেডের সাথে থাকুন, দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।